আসসালামু আলাইকুম। গত 2-3 দিন আগে ঢাকা-রংপুর যে 6 লেনের রাস্তাটা হয়েছে, এটা ছোট্ট একটা ঘটনা তুলে ধরছিলাম আপনাদের সামনে। সেটা হচ্ছে যে ডিভাইডার, ছোট ছোট ডিভাইডার দেওয়া হয়েছে, সেগুলো নিয়ে সমস্যা হয়েছিল আর কি। ওখানে রিফ্লেক্টরগুলো উঠে গেছিলো। এই যে এই হচ্ছে সেই ডিভাইডারগুলো, এই যে সামনে যেগুলো ডিভাইডারগুলো দেখতে পাচ্ছেন। তো আজকে আর একটা আপডেট নিয়ে আসছি, সেটা হচ্ছে যে একটা জিনিস আমরা দেখি যে এই মেইন যে রোডটা আছে, এই রোড থেকে একটু এই যে সাইড লেনে এটা ডিভাইডার, এই যে মেইন যে বড় ডিভাইডারগুলো আছে, ডিভাইডারের পাশে একটা রিচার্জেবল, সোলার রিচার্জেবল একটা ডিভাইস লাগানো হয়েছে, যে সন্ধ্যার পরে এটা মনে হয় আলোক সেন্সর রয়েছে। তো সন্ধ্যার পরে এগুলো অটোমেটিক টিপ টিপ করে জ্বলে, যেন মানুষ দেখতে পারে যে এখানে রাস্তার সাইড এটা। তো এগুলোর কোয়ালিটি এতই খারাপ দিচ্ছে, শুধু কোয়ালিটি খারাপ না, এটা একটা ইস্যু, এটা নিয়ে আর একটা ইস্যু আছে। কোয়ালিটি এতই খারাপ দিছে যে লাগানোর কিছুদিনের মধ্যে এগুলো নষ্ট হয়ে গেছে। এই যে এটা নষ্ট হয়ে গেছে অলরেডি, দুই পাশের যে এটা, ওটা উঠে গেছে। অনেকগুলোই জ্বলতেছে, আবার অনেকগুলোই জ্বলতেছে না। এটা এখন নষ্ট হয়েছে নাকি মানুষ তুলতে গিয়ে নষ্ট করছে তা জানি না, তবে এটা নষ্ট আর কি। তো এটা তো এখানে আছে, এটা একটা বিষয়। সামনে একটু দেখেন, এটা কিছু দূর পর পর লাগানো আছে। হ্যাঁ, এই যে এখানে এই জায়গাটাতে এরকম আর একটা লাগানো ছিল, কিন্তু সেটা কে বা কারা উঠে নিয়ে গেছে। হ্যাঁ, এই যে এখান থেকে একটা উঠে নিয়ে গেছে, এটা উঠে নিয়ে গেছে, ওই যে সামনে যেটা আর একটা, ওই যে ওখানটাতে, ওই যে ওখানে ছিল, সেটা উঠে নিয়ে গেছে। হ্যাঁ, তো আমি মানে কৌতূহলবশত একজনকে জিজ্ঞেস করছিলাম এই এলাকার, যে এগুলো নাই কেন, এগুলো কে উঠে নিয়ে গেছে? তো অনেকেই মনে করছে যে এইটা অনেক দামি কোনো একটা জিনিস, এটা কোনো কাজে হয়তো বা ব্যবহার করা যায়, এমনি এমনি জ্বলে কেন, কোনো ব্যাটারি নাই, ব্যাটারি লাগানো লাগে না, চেঞ্জ করা লাগে না, এমনি এমনি জ্বলে কেন, নিশ্চয়ই কোনো দামি কোনো একটা জিনিস এটা হবে। এই জন্য এটা উঠে নিয়ে গেছে সবাই, অনেকগুলোই উঠে নিয়ে গেছে। মাঝে মধ্যে দুইটা একটা আছে যেখানে একটু লোকালয় এরকম, এই যে এখানে একটা হোটেল আছে, এই পাশে কয়েকটা গ্রাম, এগুলো বেশি উঠে নিয়ে গেছে। তবে যেগুলো ফাঁকা জায়গায় আছে ওগুলো মোটামুটি কিছু কিছু আছে, সেগুলো কাজও করতেছে। এই যে সামনে এইটা উঠে নিয়ে গেছে। এই হইল বিষয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন লাইটগুলো এইভাবে জ্বলার কথা, যে লাইটগুলো উঠায় নিয়ে গেছে, এটা রাত্রে আমি আলাদা করে একটা শট নিলাম ছোট করে। এইভাবে লাইটগুলো জ্বলবে, হ্যাঁ, এই যে রাস্তার পাশ দিয়ে এইভাবে জ্বলবে, ওই যে ওই পাশেও জ্বলতেছে। কিন্তু এখানে মনে হয় কোয়ালিটি ইস্যু কিছু একটা আছে, কারণ হচ্ছে এই পাশে আর একটা লাইট আছে, এটা কিন্তু কেউ উঠায় নিয়ে যায় নাই, ভাঙ্গেও নাই, বাট এইটা কিন্তু ওইভাবে জ্বলতেছে না। এই যে দেখেন, লাইট কম হচ্ছে, প্লাস যে ফ্রিকোয়েন্স যে জ্বলার, সেটা অনেক স্লো জ্বলতেছে। দেখেন অনেকক্ষণ আগে অনেক।